আজকে একটা কথা বলার জন্য আসছি। আমারে যারা চিনেন, ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। আমি কোনো বিষয় নিয়ে কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না। আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই। এটা তো আমি সবাই জানে মোটামুটি, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই অভ্যুত্থানে, ঠিক আছে। আমি জুলাই অভ্যুত্থানে কি করছি বা এখনো কি করতেছি এটা সবাই জানে। এখন এক বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে, ধইরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞাসাবাদ করছে, অনেক কিছু বলছে আমার আব্বুর, মানে মানে অনেক থ্রেট দিতেছে। ওরা এমন ভাবে বলছে আমার আব্বুরে, বলছে কে যে তোর, আমারে তো বলছে, আমারে নিয়ে আমার আব্বুরে বলতে পারে বলছে যে তোর ছোট মেয়েটা, তোর ছেলেটা স্কুলে যায়, তোর ছেলেগুলা তো ছোট মেয়েরা, ধরো কোনো ব্যাপার না, তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব, এভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে। আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে, আমি কেন ওই ঝামেলার ভিতর যাই, মারামারির ভিতর যাই, অনেক কিছু করছে, কিন্তু কখনো এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসায় পরে প্রায় 2 ঘন্টা কাঁদছে আমার আব্বু, কান্নাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি? আচ্ছা আমি তো চলে যাবো, ঠিক আছে, আমার কোথাও না কোথাও আব্বু ধরেন পাঠাই দিল। এখন আওয়ামী লীগ যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গা থেকে খুঁজে বের করতে পারবে, কিন্তু আমার বাবা মার, আমার ভাই বোনের সেফটি কে দিবে? কেন হাদি ভাই বলছিল না যে প্রত্যেকটা জুলাই অভ্যুত্থানে যারা ছিল সবার সেফটি দিতে হবে? প্রশাসন কিসের সেফটি দিতেছে? পুলিশকে কল দিলে বলে জিডি করে রাখেন, পরে স্টেপ নিব। খুন করার পর আইসা পুলিশ, বিজিবি, আর্মি রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে খুন করার পর আইসা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা, যে খুন হওয়ার পর আইসা বলবে যে তুমি খুন হয়ে গেছে, আমাদের খুনিকে বের করা হয়েছে, ফাঁসি দিতেছে, এগুলা বলবে। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা। আমি আসলে সর্বশেষ একটা কথা বলতে আসছি, আমি মারা যাবো না সেটা আমি জানি, আমি জুলাই অভ্যুত্থানে অ্যাটেন্ড করছি, আমি মারা যাবো, আজকেও কালকেও আমি মারা যাবো, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে, সেটা তো অবশ্যই জানবে কেন মারা গেছি। দরকার হলে আমি নিজে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার, আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে। ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা, বুঝছেন ভাই। আমার ছোট বোনটার উপর তোরা ছাড় দেন, এ বলছে যে আমার বোন রে, আমার ভাই স্কুল যায়, তোর বোনের রাস্তায়, তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজেভাবে বলছে, থ্রেট দিচ্ছে। আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে কোনোভাবে থ্রেট দেয়, তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে, সাইবার ক্রাইম স্টেপ নিবে। আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থ্রেট দেওয়া হয়েছে, কিন্তু আজকে আজকে এভাবে থ্রেট দেওয়ার পর আমি যখন পুলিশকে কল দিচ্ছি।
তখন আমরা সবাই সচকিত হই, প্রত্যয়ী হই স্বাধীনতা রক্ষায়, ঐক্যবদ্ধ হই সার্বভৌমত্বের প্রশ্নে। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে কবিতা আর দেশাত্মবোধক সঙ্গীত ছিল মুক্তিযোদ্ধাদের প্রেরণার উৎস। ক্ষুধা, যুদ্ধের ময়দানে ক্ষুধা, যন্ত্রণার ক্লান্তিকে সেদিন তারা পরাজিত করেছিলেন কবিতার প্রেরণা, এবং সেটি ছিল দেশপ্রেমের একটা অনন্য উদাহরণ। তা না হলে কিভাবে একজন মুক্তিযোদ্ধা একটি গান লিখেছিলেন, এই গানটি একজন বক্তা উল্লেখ করেছেন যে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, স্বাধীনতার পর থেকে দেশের সকল ক্রান্তি লগ্নে কবি সাহিত্যিকরাই আমাদের সচেতন করেছেন। রাজনৈতিক নেতৃত্বকে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্বকে উদ্দীপ্ত করেছেন, উদ্বুদ্ধ করেছেন প্রতিবাদী হতে, যেটার প্রকাশ আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের পরে বিভিন্ন সময়। এটার প্রকাশ আমরা দেখেছি 90-এর দশক জুড়ে, এবং আমরা রিসেন্ট যেটা দেখেছি গত দেড় যুগ ধরে চলে আসা স্বৈরাচারের বিরুদ্ধে, যেটা সাম্প্রতিক সময়ে উদ্ভাসিত হয়েছে, যার পূর্ণতা পরিপূর্ণতা ঘটেছে 24-এর সফল গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে। এভাবেই কবি সাহিত্যিকরা, সম্মানিত উপস্থিতিবৃন্দ, এভাবেই কবি সাহিত্যিকরা যুগে যুগে নিজেদের মাত্রাকে এতটা উঁচুতে নিয়ে গেছেন, যার ফলে অনেক সময় দেখেছি আমরা তাদের নিজেদের পরিচয় দেশ এবং জাতির পরিচয়ের সমার্থক হয়ে উঠেছেন। যেমন শেক্সপিয়ার বা ওয়ার্ডসওয়ার্থ ব্যক্তি থেকে ইংরেজি সাহিত্যের নাম হয়ে উঠেছেন। একইভাবে আমরা বলতে পারি নজরুল কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ হয়ে ওঠেন এই মহাদেশের পরিচয়ের একটা অবিচ্ছেদ্য অংশ। ঠিক এমনিভাবে কবিতা আর দেশাত্মবোধক সঙ্গীতকে মুক্তিযুদ্ধের সাথে একাকার করে স্বাধীনতা যুদ্ধ শেষে দেশ গঠন আর দেশাত্মবোধের প্রেরণা নিয়ে শহীদ জিয়াউর রহমান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশকে তার দল বাংলাদেশি জাতীয়তা দল এবং বিএনপির অনুপ্রেরণা দলীয় সঙ্গীতে পরিণত করেন গভীর শ্রদ্ধাবোধ থেকে। শহীদ জিয়া সেই আদর্শ আজও সমুন্নত জাতীয়তাবাদের আদর্শের প্রতিটি নেতা কর্মীর মাঝে।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, একজন প্রকৃত বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী মানুষের জীবনের শেষ দিনেও প্রথম ও শেষ বাংলাদেশি হওয়া উচিত তার বিশ্বাস এবং আদর্শের একমাত্র পরিচয়। আজকের এই শ্রাবণ দিনে যে বিশ্বাস আর প্রত্যয়ের কথা বহু বক্তা এখানে যারা বক্তব্য রেখেছেন কথা ঐক্যবদ্ধভাবে উচ্চারণ করেছেন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের আদর্শিক অবস্থানও আমি মনে করি ঠিক এবং এক এবং অভিন্ন। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতন। বিশেষভাবে একটি বিষয় বোধহয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য। আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে, মানে পলিটিক্যাল আইডিওলজি এক নাও হতে পারে, কিন্তু এটি কিন্তু কোনো সমস্যার বিষয় না। এটিকে ভিন্নভাবে হয়তো কেউ বলেছেন এখানে কোনো বক্তা, বাট খুব সংক্ষেপে যদি বলতে হয়, এটি কোনো সমস্যা না, এটিকে কেউ দয়া করে সমস্যা হিসাবে দেখবেন না। বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক, এটা কিন্তু সকলের মধ্যে কমন আমাদের। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এদেশের